কৃষক বন্ধু প্রকল্পে বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার এই প্রকল্পের টাকার অঙ্ক কি বাড়তে চলেছে, এবং এই ভিডিওতে আমরা আরও একটি বিষয় আপনাকে জানাবো, এই প্রকল্পের টাকা কবে পাবেন আর্টিকেল সমেত আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে জানতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষকদেরকে আর্থিকভাবে এই প্রকল্পের মাধ্যমে সাহায্য করবার জন্যই প্রকল্পের উদ্দেশ্য। এই প্রকল্পে আপনারা জানেন প্রত্যেক বছরেই দুইটি কিস্তির মাধ্যমে দশ হাজার ও সর্বনিম্ন চার হাজার টাকা আর্থিক সাহায্য রাজ্য সরকার করে থাকেন। বর্তমানে যে খারিফ মরশুম দু হাজার পঁচিশ সালের টাকার জন্য অপেক্ষা করছেন প্রত্যেক কৃষকরা, এবং তিনাদের জন্য সুখবর যিনারা এই প্রকল্পের যোগ্য কৃষক রয়েছেন এবং নাম নথিভুক্ত রয়েছে। আপনারা জানেন বেশ কিছুদিন থেকেই কিন্তু কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট কৃষক বন্ধু ডট নেট তা কিন্তু বন্ধ রাখা হয়েছে, স্ট্যাটাস চেক করতে পারছেন না সাধারণ কৃষকরা, এবং এটা কিন্তু অনেকেই বিপদে পড়ছেন, কারণ স্ট্যাটাস চেক না করতে পারলে আপনারা বুঝতে পারছেন নাম নথিভুক্ত হয়েছে কিনা, এই সমস্ত জিনিসগুলো চেক করতে পারছেন না। ফলত এই প্রকল্পের মাধ্যমে যিনারা স্ট্যাটাস চেক করতে চান তিনারা অপেক্ষা করুন, পরবর্তীতে ওয়েবসাইট ঠিক হলে অবশ্যই আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে অবশ্যই কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। তো এই প্রকল্পের মাধ্যমে চলুন আপনাকে আমরা আর্টিকেলটি দেখিয়ে দিচ্ছি যে কবে নাগাদ যে খারিফ মৌসুম দু হাজার পঁচিশ সালে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, কি সম্ভাব্য তারিখ রয়েছে, সেই তারিখগুলো দেখার চেষ্টা করব আমাদের আজকের এই আপডেটটিতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। কৃষক এবং কৃষিকাজ হলো ভারতীয় অর্থনীতির মূল ভিত্তি, এই কথা নিশ্চয়ই কারো অজানা নেই। সেই ইতিহাসের যুগ থেকেই ভারতীয় অর্থনীতিতে কৃষকদের অবদান অসীম বলেই জানা যায়। আর বর্তমানেও সাধারণ মানুষের অন্ন ভার নিতে দেশের সমস্ত কৃষকরাই ক্লান্ত পরিশ্রম করে চলেছেন। দেশ জুড়ে কৃষকদের জন্য একাধিক আর্থিক সাহায্যমূলক প্রকল্প রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রয়েছে কৃষক বন্ধু নতুন প্রকল্প। সারা বছর আবহাওয়ার তারতম্যের জন্য বিভিন্ন সময় কৃষকরা ক্ষতির মুখে পড়েন, আর সেই সমস্যার সমাধানের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রকল্পের কথা ভাবে রাজ্য সরকার। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি এই প্রকল্পের সূচনা করা হয়, যেখানে এক একরের বেশি জমির মালিকানাধীন যে কৃষকরা রয়েছেন তারা বার্ষিক পাঁচ হাজার টাকা করে দুইবার পাবেন এবং এক একরের কম জমি ক্ষেত্রে দুই হাজার টাকা করে বার্ষিক সুবিধা দিতে রাজ্য সরকার রয়েছে। অর্থাৎ একটি কিস্তি দুই হাজার এবং দুইটি কিস্তি টোটাল চার হাজার টাকা বার্ষিকে পেয়ে যাচ্ছেন দুই একরের নিচে যে সমস্ত এক একরের নিচে যে সমস্ত কৃষকরা আবেদন করবেন। এরপরেই রয়েছে দু হাজার একুশ সালে নতুন সংস্করণের মাধ্যমে মুখ্যমন্ত্রী নেতৃত্বে সেই সাহায্যের পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করে দেওয়া হয়, অর্থাৎ পাঁচ হাজার টাকার অর্থ সাহায্য বাড়িয়ে করে দেওয়া হয় দশ হাজার এবং দুই হাজার টাকার অর্থ সাহায্য বাড়িয়ে করে দেওয়া হয় চার হাজার টাকা। এর মাঝেই দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছিল আবারও বাড়তে পারে কৃষক বন্ধুর টাকার অঙ্ক। তবে কি সত্যিই বাড়ছে রাজ্য সরকারের তরফে কৃষকদের জন্য বরাদ্দ?
অর্থ সাহায্যের পরিমাণ জানতে আজকের এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন। মূলত বছরে দুটো কিস্তিতে টাকা দেওয়া হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। মূলত খরিফ ও রবি মরশুমের রাজ্যের তরফে এই অর্থের সাহায্য পৌঁছে দেওয়া হয় কৃষকদের কাছে। ফসল বপনের আগে এই সাহায্য দেওয়া হয় কৃষকদের, যাতে তারা নির্বিঘ্নে বীজ কেনা ও বপনের কাজ সম্পন্ন করতে পারেন। এছাড়াও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের আরেকটি ভালো দিক হলো, এই প্রকল্পে কৃষক এবং তাদের পরিবারের অর্থনৈতিক নিরাপত্তারও দায়িত্ব নিয়ে থাকে। রাজ্যের কোনো কৃষক যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে কোনো দুর্ঘটনায় মারা যান, তার পরিবারকে সরকারের তরফে দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। মে মাসে শুরু হয় খরিফ মরশুম তা চাষ, তাই এই সময়ে অর্থ সাহায্য দেয় রাজ্য সরকার। এদিকে প্রাকৃতিক দুর্যোগে যে জরাগ্রস্ত কৃষকরা, ফলে এখন সকলেরই নজর রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের অর্থ সাহায্যের দিকেই। কিন্তু সরকারের তরফে এখনও কোনো খবর না আসায় রীতিমতো চিন্তায় রয়েছেন রাজ্যের কৃষকরা। আর সেখানেই বড় চমক, এখন এই আর্থিক সাহায্যের পরিমাণ না বাড়ানো হলেও কবে ঢুকতে পারে সাহায্যের টাকা তার নিয়ে একটি সম্ভাব্য তারিখ জানিয়েছে। কি বলা হচ্ছে সূত্রের খবর, এই কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি দেওয়ার অফিসিয়াল কাজ শুরু হতে পারে আগামী আঠাশে মে থেকেই। অর্থাৎ সব মিলিয়ে ঠিক চলছে, খুব শীঘ্রই চলতি মাসের আঠাশ তারিখের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা। এখন নজর শুধুমাত্র নবান্নের দিকেই। ক্লিয়ার বুঝতে পারছেন, এই প্রকল্পের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে আঠাশ তারিখের মধ্যেই। তো এই আপডেটসটা পাওয়া যাচ্ছে শুধুমাত্র আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে। আপনারা আশা করি বুঝতে পারলেন যে বর্তমানে কৃষকদের যে টাকা তা কিন্তু মে মাসের আঠাশ তারিখে ঢুকতে পারে, তবে এটা কনফার্ম ডেট নয়, পরবর্তীতে অফিসিয়াল ডেট অবশ্যই জানানো হবে। আমাদের আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।